রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে আর যত উলামায়ে ইবলিস রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রাসূলে কারীমের মান্যকারী মুসলমান সমাজ, শিয়া, সুন্নি অথবা সালাফি, কোরআনকে ছেড়ে তারা হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, বালাগা, ফাজাইল, ফয়জান এবং গণতন্ত্র মেনে চলেছে। এতদা সত্ত্বেও তাদের আশা হলো পরকালে রাসূল কারীমের সুপারিশ নিয়ে তারা জান্নাতে যাবে। আসুন এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কয়েকটি আয়াত দেখে নিই এবং তাদের এই এই যে তাদের দাবি কতটুকু সত্য। কোরআনের পঁচিশ নম্বর সূরা আল ফুরকান, যার বাংলা অনুবাদ হচ্ছে সত্য এবং মিথ্যার মাঝে ফয়সালাকারী গ্রন্থ। এখানে ছাব্বিশ থেকে তিরিশ আয়াতগুলি আমরা দেখে নিব আল্লাহ কি বলছেন। আল মুলকু ইয়াউমা ইযিনিল হাক্কু লির রহমান ওয়া কানা ইয়াওমান আলাল কাফিরিনা আসীরা। সেদিনকার আধিপত্য সত্যই রহমানের জন্য থাকবে আর কাফেরদের জন্য সেই দিনটি বড়ই দুর্বিষহ কঠিন হয়ে পড়বে। ওয়ায়ামা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন জালিম অত্যাচারী লোক নিজেদের হাত দুখানা কামড়াতে থাকবে আর বলবে, হায় পোড়া কপাল, আমি যদি রাসূলের সাথে চলতে পারতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। হায় পোড়া কপাল আমার, যদি অমুক লোককে বন্ধু হিসেবে গ্রহণ নাই করতাম। লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জাআনি ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাজুলা। এরাই তো আমাকে শুধু আল্লাহ তাআলার Quran থেকে বিভ্রান্ত করে ফেলেছে আমার কাছে তা পৌঁছানোর পরে। আর শয়তান তো মানুষকে ঠিক সময় মতোই ধোঁকা দিয়ে থাকে। ক্বাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল আরজ করবেন, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই কোরআনকে ছেড়ে দিয়েছিল। এই কোরআন এই পৃথিবীতে এই জন্য পাঠানো হয়নি যে আপনি এটি মুখস্থ করে নিজের নামের সাথে হাফেজ লাগাবেন, সেটি আপনি করেন। এই কোরআন এই জন্য আসেনি যে আপনি এর কিরাত পাঠ করে গলার সুরের প্রতিযোগিতা করবেন, করছেন করেন। এই কোরআন এই জন্য আসেনি যে এর তাজবিদ নিয়ে আপনাকে দুই বছর পাঁচ বছর পড়তে হবে, পড়ছেন পড়েন।
এই কোরআন পৃথিবীতে এসেছে একটি অক্ষর পড়ে দশটি নেকি নেওয়ার জন্য নয়। আপনি নিচ্ছেন, নিতে থাকেন, কিন্তু এই কোরআন এমন একটি কনস্টিটিউশন যেটি রবের কিংডমে কায়েম করার জন্য এসেছে। আমাদের দেশের মুসলমান সুন্নি, শিয়া, সালাফি এরা এই কোরআনকে ছেড়ে দিয়ে তারা জাতীয় পার্টিতে যোগ দিয়েছে। এরশাদের স্বৈর শাসনকে তারা পছন্দ করেছে, ডেমোক্রেসিকে তারা পছন্দ করেছে। এই কোরআনের কনস্টিটিউশন, বিচার, ফায়সালা এগুলি বাদ দিয়ে এক শ্রেণীর লোক তারা বিএনপিতে যোগ দিয়েছে। তারা খালেদা জিয়ার শাসন ব্যবস্থাকে পছন্দ করেছে। এরশাদকে যারা পছন্দ করেছে তারা তাকে পল্লী বন্ধু বানিয়েছে। খালেদা জিয়াকে যারা পছন্দ করেছে তারা মাদার অফ ডেমোক্রেসি বানিয়েছে তাকে। আর এক শ্রেণীর লোক হাসিনাকে পছন্দ করেছে, হাসিনার ডেমোক্রেসিকে, এবং তারা তাকে মাদার অফ হিউম্যানিটি এবং কওমি জননী বানিয়েছে। আর এক শ্রেণীর লোক রয়েছে তারা এই কোরআনকে শুধু সওয়াবের জন্য মেনে চলে, এই কোরআনকে তারা মৃত্যু ব্যক্তিদের জন্য পড়ে থাকে এবং তারা এই কোরআনকে খানকাতে বসিয়েছে। এই কোরআনকে তারা বিভিন্ন আস্তানায়, বিভিন্ন ধর্মের খোয়াড়ে বসিয়েছে এবং তাদের সকলের দাবি পরকালে রাসূল করিম সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। আর এই আয়াতগুলি থেকে আমরা জানলাম প্রত্যেকটা ব্যক্তি সেখানে কি বলছে, লাম আত্তাখিজ ফুলানান খলিলা, যদি অমুক ব্যক্তিকে আমি বন্ধু হিসেবে না মানতাম, লাকাদ আদাল্লানি আনি যিকরি বাদা ইয জানি ওয়া কানা শাইতানু লিল ইনসানি খাজুলা। এখন যাকে বন্ধু হিসেবে মেনে নিয়েছে সে কি করেছে? সে সময় মতো ধোঁকা দিয়ে শয়তানি কাজ করেছে। এই কোরআন প্রত্যেকটি মুসলমান শিয়া সুন্নি সালাফিদের ঘরে রয়েছে, কিন্তু এরা সবাই ডেমোক্রেসি মেনে, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র এইগুলি মেনে চলেছে। ভারতের মুসলমানেরা এক হতে পারছে না। তারা কখনো মোদির পিছনে ছুটছে, কখনো গান্ধীর পিছনে ছুটছে, কখনো কেজরিওয়ালের পিছনে ছুটছে, কখনো মমতা ব্যানার্জির পিছনে ছুটছে, কখনো দেওবন্দের পিছনে ছুটছে, কখনো বেরেলির পিছনে ছুটছে, কখনো কাদিয়ানের পিছনে ছুটছে। তো এইভাবে ছুটাছুটিতে তারা ব্যস্ত। তাদের কাছে কিন্তু এই কনস্টিটিউশন রয়েছে যেটি নির্ভুল। আর এটি বাংলাদেশের ইতিহাসে কায়েম করতে পারেনি মুসলমানেরা, কিন্তু তাদের সকলের দাবি পরকালে তারা জান্নাতে যাবে। রাসূলে কারীম যারা হাদিস মেনে চলেছে, যারা ফিকা মেনে চলেছে, যারা উসুল এবং বালাগা মেনে চলেছে, যারা গণতন্ত্রের সিস্টেম মেনে চলেছে, এদের বিরুদ্ধে একটি কথাই বলছেন, ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল আরজ করবেন, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই কোরআনকে ছেড়ে দিয়েছিল। এখন এটি যদি আপনি মনে করেন আপনার পক্ষে যাচ্ছে, তাহলে তো আপনি জান্নাতে যাবেন। আর যদি মনে করেন আপনার বিপক্ষে, তাহলে আজ যদি আপনারা এটি শুনতে পারেন, আপনারা যারা শুনছেন নিজেদেরকে শোধরানোর চেষ্টা করুন। বাংলাদেশী সেবা পার্টি আমি পছন্দ করি, কারণ এরা রব্বানি তন্ত্র কায়েম করতে চায়, এরা ক্ষমতার লোভী না, এরা ক্ষমতা এই কোরআনকে বসাতে চায়। এরা এরশাদের স্বৈর শাসনকে মানে না, এরা খালেদা জিয়ার এবং শেখ হাসিনার তন্ত্র মন্ত্র ইজমকে মানে না। এরা চায় না পরকালে রাসূল করিম এদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে নালিশ করুক। এরা মানে না কোরআনের বিপরীত যত মিথ্যা হাদিস রয়েছে, যত মিথ্যা ফিকা এবং উসুল রয়েছে, যত মিথ্যা বালাগাত এবং যত মানুষের বানানো তন্ত্র মন্ত্র ইজম রয়েছে, এগুলি কিছুই মানে না। একমাত্র এই সন্দেহ মুক্ত সংবিধান মেনে চলে। আমরা আজ আমাদের নিজেদের জীবনে গেঁথে নিয়েছি এবং রাষ্ট্রীয় জীবনে এটি কায়েম করার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।